কেমন আছো বলো? আশা করি প্রিপারেশন শুধু ভালোই চলছে না, একদম তুঙ্গে চলছে, ঠিক আছে? কারণ এটাই তোমাদের কাছে শেষ সুযোগ, এটাই আমি বলবো। কারণ এরপর কবে আর ভ্যাকান্সি বেরোবে, কবে কি আসবে, অনেক ভ্যাকান্সি আছে তুলনামূলকভাবে, জানি অনেক তোমার রিজার্ভ ক্যাটাগরির জন্য রয়েছে, কিন্তু তবুও এটাই কিন্তু সুযোগ ভাই, যে স্বপ্নটা দেখেছো সেটা পূরণ করা। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি আগের দিন আমাদের যে কমন মাস্টার ইবুকটা বেরিয়েছে, আগের দিন আমি তোমাদের কোশ্চিন দেখিয়েছিলাম, ঠিক আছে? আজকেও তোমাদের কোশ্চিন দেখাবো, তোমরা নিজেরাও প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে, যে কিরকম কোশ্চিন দেওয়া আছে, যে লেভেলের কোশ্চিন দেওয়া হয়েছে, যে স্ট্যান্ডার্ড কোশ্চিন দেওয়া হয়েছে, একদম পুরোপুরিভাবে কনস্টেবলের লেভেলের। টপার্স গ্রুপের প্রিভিয়াস যত নোটপত্র আছে তার সাথে এর কোনো মিল পাবে না। যারা আমাদের নোট নিয়েছো, ভাবছো যে আর এটা লাগবে না, পুরোপুরিভাবে কনস্টেবলকে ফোকাস করেই তৈরি করা হয়েছে। এসআই এর ব্যাচে দেখো আমি বলছিলাম সব পড়তে হবে, আগের দিন একটা ক্লাসে 1000-এর উপর কোশ্চেন করিয়েছি, ঠিক আছে? কারণ সেটা এসআই এর এক্সাম, ওখানে যারা পড়বে, লাইভ ক্লাস নেবে, তাদের কনস্টেবল এমনি হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু যাদের জিকে মনে থাকে না, একটা কনসাইজ একটা বিষয় চাইছো, ঠিক আছে, যেহেতু 25 নাম্বার আছে, তাই এই 25 নাম্বার দায়িত্ব এই কমন মাস্টারের। এখানে অনেক কিছু রাখা হয়েছে, আমি একটু বলে দিই, দেন আমি তোমাদের কোশ্চেন পেপারে নিয়ে যাচ্ছি। এই যে 25 নাম্বার না, গেম চেঞ্জ হবে কোথায় জানো? এইখানটায়। এখানে অনেক ছেলে মেয়ে আছো যাদের এর আগে 1-2 নাম্বারের জন্য কেটেছে, একটু ভালো করে অ্যানালিসিস করে দেখবে, এইটার জন্যই 1-2 নাম্বারে কেটেছে। তোমরা বলতে পারো স্যার হ্যাঁ আপনার জিকে সাবজেক্ট, সেই জন্য আপনি বলছেন জিকের জন্য 1-2 নাম্বারে কেটেছে, ম্যাথের জন্য তো কাটতে পারে স্যার। ম্যাথের জন্য বা জিআই এর জন্য 1-2 নাম্বারে কাটবে না ভাই, এই দুটো মেন সাবজেক্ট, তুমি এই দুটো না পারলে তোমার 20 নাম্বারে কাটবে, 30 নাম্বারে কাটবে, তুমি তখন স্বপ্নই দেখবে না, তুমি তখন ভাববে যে না আমার দ্বারা হবে না, তুমি যদি ম্যাথ জিআই না পারো। কিন্তু যারা যারা 1-2 নাম্বারে কেটেছে তাদের ম্যাথ জিআই নিশ্চয়ই ভালো ছিলই বলে তারা কাট অফের কাছাকাছি যেতে পেরেছে, কিন্তু ওই জিকেতে কয়েকটা কোশ্চেন ভুল করে এসছে বলে 1-2 নাম্বারে কেটেছে। কিন্তু এবার যদি কাটে তাহলে সেই সুযোগটা পাবে তো আবার পরীক্ষা বসার, এটা একটু ভাববে, ঠিক আছে? তো যাই হোক, এই 25 নাম্বার দায়িত্ব আমার স্টুডেন্টদের জন্য আমি নিয়েছি, ঠিক আছে? কারণ এরপর আর সুযোগ পাবো না তাদের জন্য। তো সেক্ষেত্রে এখানে তোমরা কি কি পাবে, 100টা মক টেস্ট দেখো দুদিন পরেই সব স্যাররা মক টেস্ট নিয়ে আসবে, তাহলে তোমার কি দরকার আছে পরবর্তী সময় মক টেস্ট দেবে? এখন থেকেই মক টেস্ট দাও না ভাই, এতদিন ধরে পড়াশোনা করছো 2 বছর ধরে। তাহলে সেক্ষেত্রে 100টা মক টেস্টের মধ্যে 30টা মক টেস্ট আমি প্র্যাকটিস করাবো, ঠিক আছে, যেখানে প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন দিয়ে টোটাল 3500 মতো কোশ্চেন হবে, 3500 থেকে 4000-এর কাছাকাছি, একদম যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো একদম থ্রু the point important, ঠিক আছে, সেইগুলো। এর সাথে তুমি প্রত্যেকটা সাবজেক্টে জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটি, এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে ওয়ান লাইনার নোট পাবে। তুমি যদি কিছু পড়ে নাও থাকো জিকেতে, তুমি এই নোটটা পড়বে, মক টেস্টটা প্র্যাকটিস করবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা রেডি করবে, ব্যাস এই জিকেতে 25 নাম্বারের মধ্যে 20 তোলার দায়িত্ব আমাদের। দেখো আবার বলছি, আমাদের অর্জুন ব্যাচের ছেলে আছো, ঠিক আছে, কাউকে ভরসা করবে না ভাই, ঠিক আছে, চোখ বন্ধ করে কাউকে না, লজিক দিয়ে ইয়ে করবে। ভগবান তোমার মাথায় লজিক বলে একটা জিনিস দিয়েছে। আমরা ক্লাস ওপেন রাখছি, তুমি দেখো একবার না 100 বার ভাবো, কারণ এটা তোমার জীবনের ব্যাপার, তারপর তুমি নাও, ঠিক আছে। কেউ আমি বলে দিলাম বিশ্বজিৎ স্যারকে আমি পছন্দ করি পার্সোনালি, স্যারের মোটিভেশন পেছনে গান দেওয়া এগুলো আমার খুব ভালো লাগে, তার মানে যে আমি স্যারেরটা নিয়ে নিলাম তা না। লজিক দিয়ে চিন্তা ভাবনা করো, ঠিক আছে। মানুষের মধ্যে লজিক না থাকলে কি হতো বলো তো? ধরো মানুষ যাচ্ছে, দেখছে পাখিতে ফল খাচ্ছে, সে ফল নিয়ে খেয়ে নিল, পাখি খাচ্ছে যেমন আমরাও খাবো। আবার একটু পর যাবে, দেখবে কুকুরে গু খাচ্ছে। যদি লজিক জিনিসটা না থাকতো, ওই দেখছে কুকুরেও গু খাচ্ছে, তাহলে আমিও খেতে পারবো, মানে খেয়ে নিত, বোঝা যাচ্ছে? তাই ভগবান তোমার মধ্যে লজিক জিনিসটা দিয়েছে। এতদিন ধরে পড়ছো, আমাকে দেখেছো, পড়ানো দেখেছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোশ্চিন দেখো, এবার লজিক দিয়ে ভাবো। আর আজকেই কিন্তু 250 টাকায় নেওয়ার শেষ সুযোগ, এরপর এটার দাম 500 টাকা, এটা এক টাকাও কম হবে না, এটার অ্যাকচুয়াল প্রাইস এতগুলো জিনিস 500 টাকাতে। কিভাবে নেবে? এটাই ফোন পে করবে, স্ক্যান করবে এটা, কিংবা এই নাম্বারটায় তোমরা ফোন পে করবে, ঠিক আছে, করে ডাইরেক্ট পাঠিয়ে দাও। ফোন যদি নাও লাগে তাও পাঠিয়ে দাও, ঠিক আছে, অসুবিধা নেই, তোমাকে 3-4 ঘন্টার মতো আমরা মিলিয়ে অ্যাড করে নেবো। আর কোথাও শেয়ার করার অপশন রাখবো না এবার আমি, ঠিক আছে, যে তুমি 10 জন শেয়ার করবে বা এটাকে সেরকম ব্যবস্থাই করছি যে 30টা ভিডিও দেবো, শুধুমাত্র তোমাদের মেল আইডিতেই অ্যাক্সেস দেবো। তো যারা যারা ভাবছো, ঠিক আছে, ওইভাবে এইভাবে এদিক ওদিক দেখো, ওইভাবে পড়াশোনা হয় না কোনো চুরি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি পে করো, তার অবশ্যই তোমার একটা ভ্যালু থাকবে যে না আমি এটার জন্য পে করেছি, এটা খুব ভালো করে রেডি করতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা পেমেন্ট করে নিতে পারো। আজকে 7টা পর্যন্তই কিন্তু এইটা আছে 250 টাকাতে, তারপরও পাবে, কিন্তু তখন লাগবে 500 টাকা। আবার বলছি, কোনো রিকোয়েস্ট করবে না। আমি এবার তোমাদের কোশ্চিন দেখাই, ঠিক আছে, কোশ্চিন নিয়ে যাই, কোশ্চিন দেখাই, ঠিক আছে।
ওকে, এটা না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ চলো তোমরা প্র্যাকটিসও করবে, প্র্যাকটিসও করবে। এইভাবে তোমাদের মক টেস্টটা তৈরি করা হয়েছে, একদম 100টা একবারই পড়ছো প্র্যাকটিস করছো, পড়ছো প্র্যাকটিস করছো, জিকে নিয়ে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না, একটা নির্দিষ্ট সোর্স হয়ে গেল। যদি পারো, এটাই আমি বলবো, কারণ কোনো ব্যাকআপ মানে কোনো রকম চান্স রাখবে না আর কি, 1%ও গ্যাপ রাখবে না। যদি পারো একটা চ্যালেঞ্জার বই যদি থাকে তোমরা ওটা মুখস্থ করে নিতে পারো। আর এইটা করলে আর কিচ্ছু লাগবে না, শুধু পরীক্ষার আগে 3বার রিভিশন দিতে হবে, এইটুকু নিজের সাথে প্রতিজ্ঞা করো। আর যেহেতু 3 মাস আছে, তাই মাথায় রাখো যে আমাকে 1.5 মাসে প্রথমবার কমপ্লিট করে নিতে হবে, তারপর কিন্তু আমাকে 1.5 মাসে দুবার কমপ্লিট করতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট দেখো কোশ্চিনে যাচ্ছি। এটা কোশ্চিন পেপার, কোশ্চিন যাব আমরা, এবং লাস্টের দিকে কোশ্চিনে এরকম আমরা ইয়েও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমার কাছে যখন বাড়িতে যাবে এটা প্রত্যেকটা কোশ্চিন পেপারের লাস্টে এরকম ভাবে ওএমআর আছে, তুমি বাড়িতেই প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্রিন্ট করে নেবে, দেন এটা তুমি ওখানেই প্র্যাকটিস করে নেবে যে একের এত এত এত, তারপর আমাদের অ্যান্সার কি দেখে মিলিয়ে নেবে, ঠিক আছে? দেখো এখানে কোশ্চিন রাখা হয়েছে, দেখো একদম বিশাল টাফ কিছু নয়। আবার আচ্ছা এখানে না এটা হয়তো এই ডিজিটাল বোর্ডটা এই ভাষাটা নিচ্ছে না হয়তো কোনো কারণে হয়তো, কিন্তু এটা এরকম হয়ে গেল কেন, ঠিক করতে হবে। এই ডিজিটাল বোর্ডে হয়তো এই ভাষাটা নিচ্ছে না বা কোনো একটা কিছু। যাই হোক, আমি তোমাদের কোশ্চেনগুলো বুঝিয়ে দিচ্ছি, এরকম তো হওয়ার কথা না। দেখো সিদ্রাপং জলবিদ্যুৎ কোন নদীর ওপর নির্মিত? বুঝতেই পারছো এটা ভেঙে গেছে আর কি, ভাষাটার জন্য ভেঙে গেছে, হয়তো এই সফটওয়্যারটা নিচ্ছে না বা কোনো কিছু একটা হয়েছে, কিন্তু কোশ্চিন যেটা, ঠিক আছে, সিদ্রাপং জলবিদ্যুৎ কোন নদীর ওপর নির্মিত? প্রিভিয়াস এর কোশ্চিন, ইম্পর্টেন্ট কোশ্চিন। এই কোশ্চিন না আসলে আর কি কোশ্চিন দেবে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে অ্যান্সার বলো দেখি, রঙ্গিত, কংসাবতী, তিস্তা নাকি দামোদর? আমাকে ঠিক করতে একটু টাইম লেগে যাবে, আমি কোশ্চিনগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? আমার তো জানা আছে, আমি কোশ্চিনগুলো তোমাদের বলে দিচ্ছি, আশা করি প্রবলেম হবে না, একটু অ্যাডজাস্ট করে নাও। এত বড় ভুল হয়, দেখি এটা ঠিক ঠিক করতে গেলে শুধু ভাষাটা চেঞ্জ করে দিলেই হয়ে যেত। ওকে, সিদ্রাপং এটা কি হবে, এটা অ্যান্সার বলো, এটা অ্যান্সার কি হবে? তাহলে এটা অ্যান্সার হবে রঙ্গিত রিভার, ঠিক আছে, রঙ্গিত। পরমাণুর নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়?
পরমাণুর নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহৃত হয়? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এ, ফার্মি ব্যবহৃত হয়, ঠিক আছে। কোন এনজাইম লিপিড ভাঙতে সাহায্য করে? কোন এনজাইম লিপিড ভাঙতে সাহায্য করে? কি হবে কারেক্ট অ্যান্সার? বেশি টাইম নেব না, এখানে সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, লিপিজ। ওকে, চলো নেক্সট, মানবদেহের কোন হাড়টি সবচেয়ে ছোট? মানবদেহের কোন হাড়টি সবচেয়ে ছোট? স্টেপিস, তাই তো, স্টেপিস। আচ্ছা, ভাষাটা আবার আমি আবার বলছি, মানুষ মাত্রই ভুল হয়, ঠিক আছে। এটা যে আমার মানে কোশ্চিনটা এটা আছে, এখানে ভাষাটা উল্টো হয়ে গেছে জাস্ট। অনেক সময় ভাষা তোমরা জানো কি জানি না, আমি জানি না, ভাষাটা কি হয়, আমরা যখন চেঞ্জ করি তখন অন্য সফটওয়্যার যদি যায় তখন ওটা উল্টো হয়ে যায়। এটা জাস্ট একটা ক্লিকে ঠিক হয়ে যেত, কিন্তু এখন আর টাইম নেই, তাই আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে। মস্তিষ্কের কোন অংশে, মস্তিষ্কের কোন অংশে, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড একটু দাঁড়াও, এক সেকেন্ড, জাস্ট সেকেন্ড। এখানে ঠিক আছে, কম্পিউটারে ঠিক আছে, তাহলে এটা এরকম হয়ে গেল কেন? এক সেকেন্ড জাস্ট ভাই, একটু ওয়েট করো, ঠিক আছে, জাস্ট সেকেন্ড, একদম হয়ে গেছে।
Rupees 900 received on PhonePe.
ওকে ওকে ওকে, হয়ে গেছে, দাঁড়াও এক সেকেন্ড। ঠিক আছে, শুধু ভাষাটার একটু পরিবর্তন হয়ে গেছিল, মানে ওটা সফটওয়্যারের জন্য হয়েছিল, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হয়, তো এটার জন্য দাঁত বের করা কিছু নেই, দেখে নিচ্ছি। ওকে ওকে, চলো দেখাচ্ছি। হ্যাঁ, এই কোশ্চেনগুলো করছিলাম আমরা। পরমাণুর নিউক্লিয়াস আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়? ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার হবে এ, ফার্মি। কোন এনজাইম লিপিড ভাঙতে সাহায্য করে? কোন এনজাইম লিপিড ভাঙতে সাহায্য করে? কোন এনজাইম লিপিড ভাঙতে সাহায্য করে? কি হবে কারেক্ট অ্যান্সার বলো একটু, তোমরাও আমার সাথে সাথে বলো, যদি দেখো এইগুলো অ্যান্সার অবশ্যই জানতে হবে। তাহলে এটা অ্যান্সার হচ্ছে কি সি, গ হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, মানবদেহের কোন হাড়টি সবচেয়ে ছোট? তাহলে অ্যান্সার এ, স্টেপিস। মস্তিষ্কের কোন অংশ স্মৃতি ও শেখার জন্য পর্যন্ত দায়ী? মেনলি মেমোরির জন্য দায়ী, স্মৃতির জন্য ও শেখার জন্য দায়ী। হাইপোথ্যালামাস, সেরিব্রাম, সেরিব্লাম, কি হবে কারেক্ট অ্যান্সার? তাহলে অ্যান্সার কি হবে? সেরিব্রাম, বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। হাইপোথ্যালামাস কোন কাজ নিয়ন্ত্রণ করে? পরীক্ষায় এই জায়গাতে কোশ্চিন হয়, রক্ত থেকে কোশ্চিন থাকবেই তোমাদের, ঠিক আছে। তাহলে এটা কি অ্যান্সার হবে? হাইপোথ্যালামাস। 6 নম্বর কোশ্চিন, 6 খিদে পায়, তৃষ্ণা পায়, ঘুম পায়, এগুলো তোমার হাইপোথ্যালামাসের জন্য, ঠিক আছে। সবাত শোষণ, সবাত শোষণ কোষের কোথায় ঘটে? সাইটোপ্লাজমে, ক্লোরোপ্লাস্টে, মাইটোকন্ড্রিয়ায়, নাকি নান অফ this? কি হবে বলো বলো ফটাফট বলো।
কারেক্ট অ্যান্সার কি হবে? অন্য কোশ্চিন গুলো যেগুলো আছে আমাদের ক্লাস দেখে নিও, কালকেও একটা ক্লাস করিয়েছি, ওইভাবেই ওয়ান লাইনার পাবে, ঠিক আছে? আজকের মধ্যেই সুযোগ তোমাদের, আজকের মধ্যেই, নাহলে 500 টাকা লাগবে এটার জন্য। আজকে 7টা, দুদিন আজকে কমপ্লিট হচ্ছে। তাহলে এটা অ্যান্সার হবে সাইটোপ্লাজমে। বরাকর কোন নদীর প্রধান উপনদী? মহানন্দা, ময়ূরাক্ষী, গঙ্গা নাকি দামোদর? কি হবে অ্যান্সার? তাহলে এটা অ্যান্সার হবে দামোদর, বরাকর, যেটা ডিভিসির আন্ডারে আসে। তিস্তা নদীর পূর্বাংশ কি নামে পরিচিত? যারা আমাদের এসআই ব্যাচে ঢুকবে তাদের দরকার নেই এটা, ঠিক আছে? শুধু কনস্টেবলের ছেলে মেয়েদের একটা কনসাইজ নোট চাই, যেখান থেকে তারা অ্যাটলিস্ট আউট অফ 25 20-র আশেপাশে রাখতে পারবে। তো ওয়ান লাইনের নোট আর এইটা যদি করে আর কিছু লাগবে না। যদি সে আরো একটু ব্যাকআপ রাখতে চায় একটা কোনো চ্যালেঞ্জের বই পড়তে পারে, ঠিক আছে? তিস্তা নদীর পূর্বাংশ কি নামে পরিচিত? পূর্ব দিকের অংশ, আগের দিনই ক্লাসে বলছিলাম। তাহলে পূর্ব দিক মানে তোমার আসাম সাইড, তাহলে সেক্ষেত্রে আমি কি দেখবো? এটা ডুয়ার্স, ঠিক আছে? 10 নম্বর, মন্টেগু চেমসফোর্ড রিফর্মস কার সাথে যুক্ত? তাহলে মন্টেগু চেমসফোর্ড রিফর্মস যেটা, সেটা হচ্ছে ভারত সরকার আইন 1919, ঠিক? কোন দেশের অনুকরণে ভারতের সংবিধান একটি সংসদীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করে, মানে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি হয়েছে ভারতের, এটা কোন দেশের থেকে কনসেপ্ট আনা হয়েছে? ব্রিটেন থেকে। ক্লিয়ার? অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করে? দেশের সব থেকে বড় উকিল যে আছে, তাই অ্যান্সার কি হবে? রাষ্ট্রপতি, ঠিক আছে? পার্লামেন্টে অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়? লোকসভার অনুমোদন, অর্থমন্ত্রীর অনুমোদন, রাজ্যসভার অনুমোদন নাকি উপরে কোনটি নয়? তাহলে অ্যান্সার কি হবে? অবশ্যই লোকসভার অনুমোদন দরকার, কারণ এটা লোকসভার স্পেশাল পাওয়ারের আন্ডারে আসে। অর্থমন্ত্রী তিনিও এখানে ইনভলভ থাকবে, ঠিক আছে? রাজ্যসভার কোনো অনুমোদনের প্রয়োজন নেই, সেখানে ডিসকাস হয় বাট অনুমোদনের প্রয়োজন নেই। পার্লামেন্টের অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়? পার্লামেন্টে অর্থ বিল, আচ্ছা পার্লামেন্টে অর্থ বিল এটা দুবার হয়েছে, অর্থ বিল, তাহলে এটা অ্যান্সার কি হবে? রাজ্যসভার অনুমোদন, ঠিক আছে? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB সদর দপ্তর কোথায়? ভিয়েনা, প্যারিস, কাঠমান্ডু নাকি ফিলিপিন্স? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ফিলিপিন্স, ঠিক আছে? ভারতের শ্বেত বিপ্লব কোন দশকে শুরু হয় ইকোনমিক্সের? শ্বেত বিপ্লব 1970-এর দশকে শুরু হয়, ঠিক আছে? যেটা অপারেশন ফ্লাডের সাথে যুক্ত, দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত। কোন বিজ্ঞানী নিউট্রনের আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক, ঠিক আছে?
কোন সেল সর্বপ্রথম পূর্ণ হয়? এটা কেমিস্ট্রির কোশ্চিন, যে ইয়ে আছে না পিরিয়ডিক টেবিল, সেখানে কে এল এম এন এরকম সেল আছে, তো সেলের মধ্যে কোনটা সবার আগে পূর্ণ করতে হয়? তাহলে সেক্ষেত্রে কে হয় না এল হয় না এম হয় না এন হয়, বলো দেখি। এটা অ্যান্সার কি হবে? দু একটা কোশ্চিন থাকবে, টাফ থাকবেই, বলো। তাহলে এটা অ্যান্সার হবে কে থাকে, প্রথম ঘর কে, ঠিক আছে। কোন মৌলটি হ্যালোজেন হিসাবে পরিচিত? হ্যালোজেন, হ্যালোজেন কাকে বলা হয়? ফ্লোরিনকে বলা হয়। কোশ্চিন দেখো শুধু, ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা সুপারিশ কে করেন? এটার সুপারিশ করেন বলবন্ত রায় মেহতা কমিটি। 1959 সালে ভারতের প্রথম পঞ্চায়েতি রাজ প্রবর্তন হয়েছিল কোথায়? রাজস্থানের নগর জেলাতে, তাই তো? হরপ্পা লিপির সম্ভাব্য ধারণ কি ছিল, মানে কোন ভাষায় লেখা ছিল? তাহলে এটা অ্যান্সার পিক্টোগ্রাফি। বৈদিক সমাজে কেমন ধরন, মানে বৈদিক সমাজটা কেমন ধরনের ছিল? তাহলে অ্যান্সার কি হবে? পিতৃতান্ত্রিক ছিল, তাই তো? বৈদিক সমাজ পিতৃতান্ত্রিক ছিল, আচ্ছা তান্ত্রিক ছিল। আচ্ছা, পাগলা রাজা বলে কে পরিচিত ছিলেন? পাগলা রাজা বলে কে পরিচিত ছিলেন? মোহাম্মদ বিন তুগলক, কুতুবউদ্দিন আইবক, আলাউদ্দিন খলজি নাকি সুলতান রাজিয়া? কি হবে? তাহলে মোহাম্মদ বিন তুগলক, ঠিক আছে। যদি একজন কর্মীকে চাকুরি থেকে প্রত্যাহার করে দেওয়ার ফলে উৎপাদনে কোনো ক্ষমতার সৃষ্টি না হয়, ক্ষতির সৃষ্টি না হয়, তাহলে তা সেই অবস্থাকে কি বলে? ইকোনমিক্স এর কোশ্চেন। তাহলে এটা অ্যান্সার কি হবে? কি হবে? ধরো তোমাকে দেখে মনে হচ্ছে তুমি পড়াশোনা করছো, কিন্তু আদৌ তুমি পড়ছো না, তার নেট ফল জিরো। তাকে আমরা কি বলি? ছদ্ম ছাত্র বলি। ঠিক তেমনি ভাবে এটা একটা কৃষিক্ষেত্রে দেখা যাচ্ছে দুজন লোক যা চাষ করত, এরা 100 কেজি ধান উৎপাদন করত। এরপর আরো দুজন লোক, তার ছেলেরাই ধরো এখানে যুক্ত হলো, কিন্তু তারপরও 100 কেজি উৎপাদনই হচ্ছে। তাহলে এই যে দুজন লোক এক্সট্রা ঢুকলো, এরা তো কাজ করছে, দেখে মনে হচ্ছে কাজ করছে, কিন্তু এদের কি উৎপাদনশীলতা আছে? নেই। আগে 100 কেজি হতো, এখন 100 কেজি হয়, এখন 200 কেজি হওয়ার কথা ছিল, কিন্তু 100 কেজি হয়। তাহলে এই দুজন ব্যক্তিকে দেখে মনে হয় কাজ করছে, বাট এরা কাজ করছে না, তার মানে উৎপাদনশীলতার কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। একে বলবো ছদ্মবেশী বেকারত্ব। বলতে দেখো, একজন কর্মীকে আমরা ছাঁটাই করে দিলাম, ধরো একটা কোম্পানিতে 10 জন আছে, 10 জনে মিলে 100 কেজি কোনো একটা দ্রব্য উৎপাদন করে, একজনকে আমি সরিয়ে দিলাম, তারপরও 100 কেজি উৎপাদন হচ্ছে, তার মানে ওই একজন ছিল ওখানে ফাউ লোক, ঠিক আছে, ওটা দরকারই ছিল না, তারপরও আমরা ওটা কাজ করছি, তার মানে এটাকে ছদ্মবেশী বেকারত্ব বলা হয়। কোশ্চিন দেখো, ছদ্মবেশী বেকারত্ব, ইতিহাসের question, chemistry question, physics, current affairs নেই এখানে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আলাদা করে ওয়ান লাইনার একটা দেওয়া হবে, ঠিক আছে, একদম টপিক ধরে ধরে, বোঝা গেছে। এই যে কোশ্চিন আছে, এই কোশ্চিন থেকে তুমি আমাকে বলো যে কোনটা ইম্পর্টেন্ট না, একদম থ্রু the point, যেগুলো কনস্টেবলের পরীক্ষায় আসে সেই ধরনের কোশ্চিন একদম তোমাদের এখানে রাখা হয়েছে, এই যে 25টা কোশ্চিন। তাহলে এইভাবে যদি তোমাকে আমি 100টা মক টেস্ট দিই এবং তোমার লাস্টে যদি এরকম একটা ইয়ে থাকে, প্রত্যেকটা কোশ্চিন ছেড়ে লাস্টে এরকম একটা ইয়ে আছে, তুমি কি করবে? প্রিন্ট করবে।
প্রিন্ট করে এইটাকে কিন্তু অবশ্যই নিজে বাড়িতে এরকম করে প্র্যাকটিস করবে। আর তারপর অ্যান্সার কি আমরা দিয়ে দেবো, সেটা খুলবে, খুলে মেলাবে যে কতগুলো করতে পারলে। তুমি যে কোনো স্যারের কাছে পড়ো, যে কোনো নোট তোমার কাছে থাকুক, এটা তো হলো। তাহলে প্র্যাকটিস হচ্ছে, প্লাস তুমি নতুন, তোমাকে শিখতে হবে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে, চ্যাপ্টার ধরে ধরে, যেমন ভাবে আমি পড়াই। এখানে তোমরা ওয়ান লাইনার নোট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একাধিক জিনিস নেই এখানে যেগুলো পরীক্ষায় আসে। আর কি, আর তার সাথে সাথে তোমার কি পাচ্ছ, তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ। তাহলে এই পুরো 25 যে পোর্শনটা, এটা আমি একাই এই সিরিজে নিয়ে আসছি তোমাদের জন্য। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারছো। কত টাকা লাগছে? মাত্র 250 টাকা লাগছে, একটা রিচার্জের দাম 250 টাকা। দেখো সুযোগ চলে গেলে না পস্তাবে। আর এখান থেকে আমরা দেখাবো 25টার মধ্যে 20টার উপরে কোশ্চিন এখান থেকে দেখাবো, কারণ সেইভাবেই করা আছে। আমাদের যে ওয়ান লাইনার থাকবে ওখান থেকেই ম্যাক্সিমাম কভার হয়ে যাবে। আর এইটা এখান থেকে একদম যেগুলো পরীক্ষা আসে সেইগুলোই। এবার ধরো 25টা কোশ্চিনের মধ্যে দেখা যাচ্ছে 20টা কোশ্চিন দিয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তাহলে ভাই নমস্কার, তাহলে পারবো না, এটা তোমার ভাগ্য। যেমন এলের কনস্টেবল আমরা নিউক্লিয়ার ক্যাপসুল তৈরি করেছিলাম, ঠিক আছে? যেভাবে কোশ্চিন আর যা যা দেওয়া হয়েছিল না, সেখানে কি করেছে একটা শিফটে 28টা করে কোশ্চিন, 26টা করে কোশ্চিন আউট অফ 40 কি করেছে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে অনলি। তাহলে কোন স্যার এটা কমন দিতে পারবে বলো? শুধু দোষ দিয়ে লাভ নেই ভাই, একটু লজিক্যালি ভাবতে হবে, ঠিক আছে? কোন স্যার 32টা পর্যন্ত একটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, শুধু একটা জিওগ্রাফির কোশ্চিন দেয়নি একটা শিফটে, একটাও দেয়নি। সায়েন্স থেকে একটা কোশ্চিন দিয়েছে, কে আইডিয়া করতে পারবে এরকম ভাবে? তো সেই জায়গায় পুলিশে যদি ওই রকম সিচুয়েশন না হয়, ঠিক আছে, যদি একদম কারেন্ট অ্যাফেয়ার্স 25-এ 24টা না দিয়ে দেয়, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি এখানে 25-এর মধ্যে 20-র উপর তুমি তুলতে পারবে। আর এই 250 টাকা তোমার জীবনে বেস্ট ইনভেস্টমেন্ট হবে, আমি তোমাদের এটুকু বলতে পারি, ঠিক আছে? অনেক জায়গায় তোমরা নোট নিয়েছো, নাও, কোনো অসুবিধা নেই ভাই, এখন না নিলে কবে নেবে? এই যে 100টা মক টেস্ট, 100টা দিকে তোমরা প্রিন্ট করলে না, আরে টাকা লাগবে, প্রিন্ট করলে না, ঠিক আছে? তুমি তোমার কাছে টাকা নেই, ধার করো, ঠিক আছে, যা ইচ্ছা করো, কাজে যাও, এই বইগুলো এগুলোকে প্রিন্ট করো, কারণ তোমার কাছে টাকা নেই, বাকি স্টুডেন্ট তোমার বন্ধুর কাছে টাকা আছে, ও প্র্যাকটিস করবে। তোমার কাছে টাকা নেই বলে পিআরবি তোমাকে এক্সট্রা নাম্বার দেবে না। আর তুমি যে পরিস্থিতিতে আছো এখান থেকে যদি বেরোতে হয় তার জন্য তোমাকে ইনভেস্ট করতে হবে, স্বাভাবিক ব্যাপার ভাই। গাড়ি নিয়ে আমি যদি বেরোই আমাকে ধরে রাখতেই হবে যে আমাকে গাড়িতে তেল ভরতে হবে, নাহলে গাড়িটা চলবে না, ঠিক আছে? তাই এগুলো প্রিন্ট করতে হবে, এমন না যে ফোন থেকে পড়ছি।
হ্যাঁ, যে কোনো চ্যালেঞ্জার, রেলওয়ে চ্যালেঞ্জার বা police চ্যালেঞ্জার অলমোস্ট ইকুয়াল জিনিস। তোমরা সেটা ব্যাকআপ হিসাবে, আমি বলছি তো এখান থেকেই হয়ে যাবে। যাদের কাছে নেই কেনার দরকার নেই, যাদের কাছে আছে অলরেডি বইটা, তোমাদের অনেকের কাছে আছে, সে রেলওয়ে চ্যালেঞ্জার হোক বা তোমার ইয়ে চ্যালেঞ্জার হোক, police চ্যালেঞ্জার হোক, সেখান থেকে জিকে পোর্শনটা একবার পড়ে নেবে। পুরোটা কোনোদিনও কভার হবে না, আমি আবার বলছি, ওখান থেকে কমন পাবে। ওই বইটা আমি নিজে রেকমেন্ড করেছি বইটা, ওর জন্য কোনো আমি টাকা পাইনি, ঠিক আছে? ওইটা আমি নিজে, কারণ যেটা বেস্ট, যেটা ভালো সেটা বলতেই হবে, সেটা ভালো। সেখান থেকে আউট অফ 25 তুমি হয়তো 7-8টা কোশ্চিন পেতে পারো, কিন্তু 7-8টা কোশ্চিন পেলে আমাদের ওই যে টার্গেটটা, এটা কিন্তু কমপ্লিট হবে না। কেন? কারণ হচ্ছে এটাই যে এই যে 25 নম্বরের খেলাটা না, তুমি একটু ভাবো, আমার লজিক দিয়ে একটু ভাবো যে তোমার টোটাল 85 নাম্বার, এর মধ্যে কোশ্চিন আসছে কত? 85 নাম্বারের মধ্যে তোমাকে ধরেই রাখতে হবে আমি 65-র উপরে তুলবো। তোমরা বলতে পারো স্যার এত কাট অফ যাবে কিনা, আমি যদি কম করে বলি যে না তুমি 50 তোলো তাহলে চাকরি পেয়ে যাবে, তোমাদের হয়তো মনে মনে আনন্দ হবে, কিন্তু বর্তমানে কম্পিটিশনটা অনেক ভাই, ঠিক আছে? যেটা রিয়েল সেটা মানতেই হবে, এটা তোমার খারাপ লাগুক বা ভালো লাগুক এতে কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? তা সেই জায়গায় তুমি যদি 65-র উপর তুলে আসতে পারো, তুমি এইটুকু ভাব ধরে নিতে পারো, তুমি যদি মাঠ কমপ্লিট করতে পারো তোমার চাকরি হয়ে গেছে। আর সেটা ভোটের আগে এত তাড়াতাড়ি, ঠিক আছে? একটাই করেছে পরীক্ষা, বুঝতে পেরেছো? ও অনেকদিন আগের থেকে প্ল্যানিং চলছে এসব, ঠিক ভোটের আগেই বের করবো, নাহলে এতদিন ধরে এই ওবিসি কেস, এই কেস, ওই কেস বলে ঝুলাচ্ছে। এ দেখো এখানে ফালতু কথা বলার জায়গা নেই, এটা জায়গা না, ঠিক আছে? যে আসলাম আর হেগে দিলাম, হেগে দিয়ে চলে গেলাম, ভাই পছন্দ হলে নাও, নালে নিও না, ঠিক আছে? নেওয়ার জন্য অনেক ছেলে মেয়ে বসে আছে এখানে, নিস না ভাই, ঠিক আছে? নিস না, যেখানে ইচ্ছা সেখানে যা, ব্যাস। এখনো তোমরা সময় পাচ্ছ কোনো চ্যানেলে গিয়ে উল্টো পাল্টা লেখার জন্য লিখে টাইম নষ্ট করা, এখনো সময় পাচ্ছ, ঠিক আছে? সময়টা আসুক, সময় বলে দেবে তুমি কত সময় নষ্ট করেছো, ঠিক আছে? আর এখান থেকে কি হবে, ব্লক করে দেবে এখান থেকে, আমি তো দেখলামই না কি SMS করলে, ঠিক আছে? কালাম ব্যাচটাও ব্লক করবো, ফ্রি মানে খেয়ে খেয়ে অনেক মজা পেয়েছো, কালাম ব্যাচটা তো ব্লক করে দেবো, শুধু তোমার পেট ব্যাচ ছেলে মেয়েটা দেখবে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। নিলে নাও, নালে না নাও, ব্যাস বললাম তো, নেওয়ার জন্য ছেলেমেয়েরা বসে আছে আমাদের, কারণ এখানে ওই টিকটক করে বসে এখানে আসিনি, আবার আগের দিনের মতো বলছি, কোনো খবর পড়ে এখানে আসিনি। যে কোম্পানির হয়ে দালালি করতে এসছো না, সেই কোম্পানি তৈরি করেছি আমি, ঠিক আছে? সেই কোম্পানির মালিকদের তৈরি করেছি, এইটুকু বলে দিলাম আমি, বোঝা গেছে? যে কোম্পানিদের হয়ে দালালি করতে এসছো তাদের মালিকদের তৈরি করা আমি। এনিওয়ে একটু খবর নিও, বোঝা গেছে?
ক্লিয়ার? তাহলে আমি কোশ্চিনও তোমাদের দেখালাম। যদি মনে হয় যে না এটা নেবে, আমি যে 30টা মক টেস্ট করাবো সেটার মধ্যে 5-10টা কোশ্চিন আমি 10টা সেট, 30টার মধ্যে 10টা সেট আমি ওপেন করাবো, সেটা তোমরা দেখতে পাবে যে কত এক্সপ্লেনেশন দিই বা কি বিষয় কি বৃত্তান্ত। অবশ্যই যদি মনে হয় তাহলে ভর্তি হয়ে যেও, ঠিক আছে? মানে আজকের মধ্যে নিয়ে নিও, তাহলে 250 টাকায় পেয়ে যাবে তোমরা। ওকে, আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। চলো দেখো, তোমাদের ওপর কারো কথায় কিছু আসে যায় না, ঠিক আছে? এখানে অনেক, যখন কোনো একটা চ্যানেল বড় হয় তখন তার অনেক ভালো লোকও থাকে, তার খারাপ লোকও থাকে। সবাইকে তো আমরা পোষাতে পারবো না, না মানুষের হাজার রকম ডিমান্ড। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে হয় তো অবশ্যই তোমরা নিতে পারো, এটা তোমাদের কাছে সুযোগ। আমি ভিডিওর মাঝখানে বলে দিয়েছি কিউআর কোড আজকে 7টা পর্যন্ত তোমরা 250 টাকা নিতে পারবে, এরপর 500 টাকা লাগবে। আর কোথাও শেয়ার যাতে না হয়, ভিডিও যাতে প্রাইভেটলি তোমরা দেখতে পারো, তার ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? মেল আইডি তোমাদের দিতে হবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেটা আমি তোমাদের গ্রুপে যখন জয়েন করাবো তখন বলে দেবো, ঠিক আছে? ওকে, শুধু জিকেই হচ্ছে এখানে, জিকের গল্পই হচ্ছে। যেগুলো উল্টোপাল্টা বলেছে সারা জীবনের জন্য এই চ্যানেল থেকে ব্লক করে দিচ্ছে, দাঁড়াও ব্যবস্থা করছি।